নমস্কার। ঠাকুর sriramkrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। জ্ঞানের লক্ষণ কি? ঠাকুর বললেন, লক্ষণ দুটি। এই প্রথম লক্ষণ অভিমান থাকবে না, আর দ্বিতীয় স্বভাবটি শান্ত হবে। তিনি থেমে আবার বললেন, যার মধ্যে এ দুটো লক্ষণ দেখবে, জানবে তার উপরে ঈশ্বরের অনুগ্রহ। পালকিতে করে নন্দবোসের বাড়িতে এসেছেন ঠাকুর। পরনে লাল ফিতে পাড় ধুতি, পায়ে বার্নিশ করা কালো চটি জুতো। উঠে এসেছেন উপরের হল ঘরে। ঘর তো নয়, যেন পটের হাট। প্রথমেই চতুর্ভুজ বিষ্ণু মূর্তি। দাঁড়িয়েছিলেন ঠাকুর, ভাবাবিষ্ট হয়ে বসে পড়লেন। তারপর এই দেখো নৃসিংহ মূর্তি। জলে বিষ্ণু, স্থলে বিষ্ণু, বিষ্ণু সর্বত্র। সেই উদার আধার বিশ্ববিধায়ক বিষ্ণু আর দম্ভের স্তম্ভ বিদারক নৃসিংহ। আহা, হনুমানের মাথায় হাত দিয়ে রাম আশীর্বাদ করছেন বুঝি। হনুমানের দৃষ্টি রামের পায়ের দিকে। হে নির্মল জ্ঞান চক্ষু, আর কি আশীর্বাদ করবে, তোমার পাদপদ্মেই যেন মতি শাশ্বতী হয়। আর এইটি বুঝি বামন ছাতা মাথায় দিয়ে চলেছে বলির যজ্ঞে। এক দৃষ্টে তাকে দেখছেন ঠাকুর। লোক ব্যাপার ও কারণ সর্বব্যাপী প্রকাশিত হয়েও যে ছদ্মবেশী। তমাল শ্যামল কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, রাখাল ছেলেদের সঙ্গে চলেছেন গোঠে যমুনা পুলিনে। আর দেখো দেখো, রায় রাজা সেজে বসেছে সিংহাসনে, চারদিকে সখীদের শতদল। সবচেয়ে মজা কুঞ্জদ্বারে ওই কোটালটিকে দেখো, চিনতে পেরেছ? ওটি আমাদের কৃষ্ণ ছাড়া আর কেউ নয়। এসব উগ্রমূর্তি রেখেছ কেন? ধূমাবতী, ছিন্নমস্তা, বগলা, মাতঙ্গী।
ওসব মূর্তি রাখলে পুজো দিতে হয়। আর আহা হা হা, এইটি অন্নপূর্ণা, সর্বজনেশ্বরী, সর্বদানেশ্বরী কল্যাণী, হে সর্ববর কামদে, ভিক্ষা দাও, অন্ন দাও, যে অন্নে তুষ্টি পুষ্টি অনাময় সেই অন্ন দাও, জ্ঞান ভক্তি বৈরাগ্যই সেই অন্ন। সুরেশ মিত্তির ঠাকুরের ভাব নিয়ে বিচিত্র একটা ছবি করিয়েছিল, দিয়েছিল সে কেশব সেনকে। সেটি দেখছে এখন নন্দ বোসের বাড়িতে। ঠাকুর ঠিক চিনতে পারলেন, বললেন, ও এ সেই সুরেন্দরের পট। কে একজন বললে, আপনি আছেন এই ছবির মধ্যে? আত্মগত হলেন ঠাকুর। এ হচ্ছে ইদানিং ভাব, এর মধ্যে সবাই আছে। ছবির বিষয়বস্তুটি অভিনব। শ্রীরামকৃষ্ণ কেশব সেনকে দেখিয়ে দিচ্ছেন, ভিন্ন ভিন্ন পথ দিয়ে চলেছে যাত্রী দল, কিন্তু সবাই গিয়ে পৌঁছচ্ছে সেই চিরস্থিরের সকাশেই। অর্থাৎ যত মত তত পথ, কর্ম নানা কিন্তু বিষয় এক, পথ নানা কিন্তু লক্ষ্য লক্ষ্য অভ্রান্ত। দেখতে তো পাচ্ছ তিনি অনন্ত, তাই তার পথও অন্তহীন। তিনি বিচিত্র, তাই তার পথও বহুদিন মুখ। তাকে মানলেও তিনি, তাকে উড়িয়ে দিলেও তিনি, তার কথা বললেও তিনি, তার কথা চেপে গেলেও তিনি। এক ছাড়া দুই নেই। 2 3 4 5 6 7 যত খুশি বাড়িয়ে দাও, সব সেই এককে নিয়ে। বাড়ির মধ্যে একজন রয়েছে, কেউ ডাকছে খুড়ো মশাই, কেউ ডাকছে মামা বাবু, আবার কেউ ডাকছে মেসো মশাই। কিন্তু লোকটি ঠিক বুঝতে পারছে যে আমাকেই ডাকছে, সে ঠিক ঠিক সাড়া দিচ্ছে। যার যেমন তাড়া তার তেমনি সাড়া। কথায় বলে, যেমন গাও না তেমনি পাও না। ঠাকুর বললেন, ওই বারোয়ারিতলার মেলায় দেখনি কত রকম মূর্তি রয়েছে, রাধা কৃষ্ণ, হর পার্বতী, সীতারাম, আবার বেশ্যা তার উপপতিকে ঝাঁটা মারছে, তাও আছে। নানা মতের লোক নানা মূর্তির কাছে ভিড় করে আছে। যারা বৈষ্ণব তারা যায় রাধা কৃষ্ণের কাছে, যারা শাক্ত তারা যায় হর পার্বতীর কাছে, যারা রামভক্ত তাদের লক্ষ্য সীতারাম। আর যাদের ঠাকুরের উপর মন নেই তারা দেখছে ওই ঝাঁটা মারা।
শুধু তাই নয়, বন্ধুদের ডাকছে চেঁচিয়ে চেঁচিয়ে, ওরে ওরে সব কি দেখছিস সব, এদিকে এসে দেখ কেমন কি তৈরি করেছে মায়েরি। তেমনি বিষয়ী লোক ডেকে বলছে ভক্তদের, ওদিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছো, এদিকে এসে ভিড় করো, দেখো এই ভূতের নৃত্য। কিন্তু সারাংশ পরীক্ষা না করে কদলীকাণ্ডে আসক্ত হব না, এই বীরত্বই তো ভক্তি। কামকাঞ্চনের সুখ এই আছে এই নাই, যে সুখ সারাক্ষণ থাকে না সে সুখ আমি সওদা করতে যাব কেন? আমি কেন ঠকে ঠুনকো জিনিস নেব? এত যাচাই বাছাই করা আমার অভ্যেস। মানিক ফেলে কাঁচ কিনব আমি এ কোন হিসেবে? নন্দবোস জিজ্ঞেস করলে, আচ্ছা ও বলেই ভোগান্ত না হলে কি চৈতন্য হয়? ওগো, ওরকম মত আছে বটে। এ কাদের মত জানো? যাদের ভোগ করবার ইচ্ছে তাদের। আহা, ভোগ করবে কি? ওই তো আমরা, আটি আর চামড়া, খেলেই অম্লশূল। তাহলে চৈতন্য হয় কিসে? কেন? একমাত্র তাঁর কৃপায়। তবে সবাইকে কৃপা করছেন না কেন? তার খুশি। এ কেমন তোর খুশি? খুশির আবার এমন তেমন কি, খুশি খুশি। তাহলে কি বলবো ঈশ্বর পক্ষপাতী? আবার জিজ্ঞেস করলো নন্দবোস, কার উপর পক্ষপাত করবেন? হ্যাঁ? ঠাকুরের প্রশান্ত মুখ প্রসন্নতায় ভরে গেল। সবই তো তিনি। পঞ্চকোটি ঘুড়ি ওড়াচ্ছেন, তার মধ্যে দুটো বা একটা কাটিয়ে দিচ্ছেন খুশি মতো। সেই মুক্তিতে নিজেই আবার হাততালি দিচ্ছেন। তার ইচ্ছেতেই সব হচ্ছে, সব হচ্ছে। আর তার ইচ্ছেতে আমরা মরছি। তোমরা কোথায়? সব তিনি, তিনিই মরছেন, তিনিই হয়েছেন। আচ্ছা, এ স্বরূপ বুঝি কি করে? মানুষের এক ছটাক বুদ্ধিতে কি ঈশ্বরের রূপ বোঝা যায়? বুঝে কি বা হবে? হ্যাঁ, নানা খবরে নানা বিচারে কাজ কি? হ্যাঁ, কথাটা আর কিছুই নয়। ঈশ্বরের উপর একবার ভালোবাসা আসে কিনা তাই দেখো। তুমি তার ভালোবাসার জন। এ যদি একবার একবার তাকে বোঝাতে পারো, তিনি তোমাকে সব বুঝিয়ে দেবেন। কথাটার কিছুই নয়। আম খেতে এসেছ, আম খেয়ে যাও। কত ডাল কত পাতা, এসবে হিসেবে দরকার কি? নন্দবোস তখন একটু তন্ময়ের মতো বললেন, আম গাছ কোথায়? আহা, নিত্য বৃক্ষ, শুধু বৃক্ষ, তিনি kalpataru. প্রার্থনা করো, কাঁদো, তরুর মূলে ফল আপনা থেকেই খসে পড়বে। আমরা কি কাঁদি না? আমরাও কাঁদি, কিন্তু যে অশ্রু ফেলি সে অশ্রু অমল অশ্রু নয়, আবিল অশ্রু। আকাঙ্ক্ষায় আবিল, ভালোবাসায় অমল নয়। নাকের দিক দিয়ে এই যে চোখের কোণ, সে কোণ দিয়ে যে জল আসে সে হলো অনুতাপের অশ্রু, আর অন্য প্রান্ত দিয়ে যে জল আসে সে হচ্ছে ভালোবাসায়। গদাধরকে বললেন একদিন ঠাকুর, হ্যাঁ রে, বলি ধ্যান করতে করতে চোখে জল এসেছিল? জিজ্ঞেস করলেন। বলি প্রার্থনা করতে করতে? হ্যাঁ এসেছিল। ও তবে আর কি, তবে আর কি, তবে আর ভাবনা নেই। কিন্তু কি করে প্রার্থনা করতে হয় জানিস? চুপ করে রইল গঙ্গাধর। ছোট ছেলের মতো হাত পা ছুঁড়ে কাঁদতে হয়, কাঁদতে হয় অঝরে নাছোড় বান্দার মতো। বলতে হয়, মা আমাকে জ্ঞান দে, ভক্তি দে, আমি আর কিছুই চাই নে মা, তুই ছাড়া আমার আর কে আছে, তোকে ছেড়ে আমি কি করে থাকবো? কি আশ্চর্য, নিমেষে ঠাকুর ছোট ছেলেটির মতো হয়ে গেলেন। কাঁদতে লাগলেন হাত পা ছুঁড়ে, কাঁদতে লাগলেন নিরর্গল। ছোট ছেলেরই ঐশ্বর্য নেই, দারিদ্র্যে সে দীন নয়, নগ্নতায় সে রিক্ত নয়, ধুলিতেও সে শুচি স্নাত। ঐশ্বর্য জুটতে শুরু করলেই সে সরতে আরম্ভ করে। ঠাকুর বললেন, ঐশ্বর্যের স্বভাবই ওই, ওই দেখো না যদু মল্লিককে, বেশি ঐশ্বর্য হয়েছে, তাই আজকাল ঈশ্বরীয় কথা আর কয় না, আগে আগে কিন্তু কই তো। আচ্ছা মশাই, পরলোক কি আছে? নন্দবোস আবার প্রশ্ন করল। থাকলে আছে, না থাকলে নেই, কি দরকার ও নিয়ে মাথা ঘামিয়ে?
এক বোতল মদে যখন মাতাল হও, শুঁড়ির দোকানের বোতলের হিসেবে দরকার কি? একটা জন্মেই যখন ঈশ্বরকে পাওয়া যায় না বলি, তবু যদি বলেন, সোজা কথা হচ্ছে, যতক্ষণ ঈশ্বর লাভ না হচ্ছে ততক্ষণ বারে বারে যাতায়াত করতে হবে সংসারে। যতক্ষণ কাঁচা মাটি থাকবে কুমোরের চাকে উঠতে হবে পাক খেতে। যতক্ষণ ঘট না তৈরি হচ্ছে ততক্ষণ কুম্ভকার কি রেখে দেবেন দণ্ডচক্র? যতক্ষণ নদী অনুত্তীর্ণ ততক্ষণ ততক্ষণ নৌকো ভাসাবেন কর্ণধার। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.